বাজারে শাকসবজির মূল্য আকাশ ছোঁয়া, এতে বাজারে গিয়ে সবজির অগ্নিমূল্যে হাত পড়ছে গরিব মধ্যবিত্তের। কুমারঘাটের বাজারেও ক্রমাগত মূল্য বৃদ্ধিতে নাজেহাল মহকুমাবাসী, দাবি উঠেছে প্রশাসনিক হস্তক্ষেপের।
একদিকে রোজগারে টান পড়েছে মানুষের, অন্যদিকে বাজারে হু হু করে বেড়ে চলেছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম। এই পরিস্থিতিতে সাধারণ মানুষকে সংসার চালাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। লাগামহীনভাবে যখন বেড়ে চলেছে অন্যান্য সামগ্রীর দাম, তখনই আমজনতার উপর আরও চাপ বাড়ল বাজারে নিত্য প্রয়োজনীয় শাকসবজির মূল্য বৃদ্ধি। ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমাতেও শাকসবজির অগ্নি মূল্য রীতিমতো নাভিশ্বাস উঠছে, বিশেষ করে দরিদ্র থেকে মধ্যবিত্ত শ্রেণীর মানুষের মধ্যে। বিগত এক মাস ধরে বাজারে হু হু করে বাড়ছে আনাজের মূল্য। কুমারঘাট মহকুমার পাবিয়াছড়া বাজারে আসা ক্রেতারা জানালেন, সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে শাকসবজির দাম। এই পরিস্থিতিতে সংসার চালাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে মানুষকে। লাগামহীন মূল্য বৃদ্ধিতে নিজেদের প্রয়োজন মতো জিনিস কিনতে পারছেন না সাধারণ মানুষ। অন্যদিকে বাজারে এই মূল্য বৃদ্ধিতে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরাও। দাম বৃদ্ধিতে কমেছে তাদের বিক্রিও। কুমারঘাট বাজারের এক সবজি বিক্রেতা জানিয়েছেন, বিগত বন্যা পরিস্থিতি নষ্ট করেছে মাঠের ফসল, ফলে স্থানীয় বাজারে চাহিদা চেয়ে কমেছে যোগান। স্বাভাবিকভাবেই বাইরে থেকে চড়া দামে সবজি ঢুকছে বাজারে, আর তাতেই বাড়ছে মূল্য। অধিকাংশ সবজির দর বাজারে প্রতি কিলো বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকায়। তিনি জানান, বর্তমান সময়ে স্থানীয় কৃষকরাও মুখ ফিরিয়ে নিচ্ছেন চাষাবাদ থেকে।
বাজারে এখন ইদানিং কালে প্রচন্ড দাম সবজির, মানে সাধারণ মানুষ এটি কিনা কষ্ট হয়ে যায়। সাধারণ মানুষ তো এখন চলা খুব কষ্ট, এরকম এত দামের মধ্যে বাজার করিয়া নিজের ঘর চালানি খুব কষ্ট হয়ে যায়। আশি একশোর নিচে তো কোনো কথাই নাই, যে কোনো কিছুর কেজি আশি একশো। পনেরো বিশ দিন হইব, পনেরো বিশ দিন ধরে এমন রেট। কিছুদিন আগে যেন ফ্লাড হয়েছিল, রাস্তা রাস্তা বন্ধ হয়েছিল, তখন জিনিসপত্র আইসে না সেই পরিমাণে বাজারে, হয়তো এর লাগিয়া। আর জল উঠানোর কারণে অনেক সবজি নষ্ট হয়েছে, এই কারণে কৃষকরা বাঁচার লাগিয়া হয়তো রেট বাড়ছে।